সকলকে জয় শ্রীরাম। আমি সৌরভ, আমি করছি পায়ে হেঁটে অযোধ্যা যাত্রা, রাম সেতু থেকে অযোধ্যা। আজকে আমার 17তম দিন, আর 17তম দিনে আবারও সেই মহাশ্মশানের সাথে নতুন অভিজ্ঞতায় আজকে এখানেই রাত্রিবাস করব। আর দেখো, এই দেখো, এটা শ্মশান। সেদিন দেখাতে পারিনি, সেদিন একটা শ্মশানে ছিলাম, রাত্রিতে দাউ দাউ করে আগুন জ্বলছিল, আমি দেখেছিলাম। আর আজকে এই শ্মশানের পাশেই আমি এখানেই রাত্রিবাস করব। দেখা যাক, নতুন অভিজ্ঞতা, রামজির নাম নিয়ে আবারও আজকে এখানেই আমার রাত্রিবাস। আর এই দেখো কত সুন্দর এক মন্দির, দেখো মন্দির দেখেছো? এই তামিলনাড়ুতে সত্যি একটা সত্যি অপরূপ সুন্দর লাগে। দেখো সময় হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় বাজছে কটা? 1 মিনিট 6টা। দেখো 6টা বেজে গেছে, মানে একদম কি বলবো, সঙ্গে সঙ্গে এদের ভাষায় যে মাতৃপ্রণামের জন্য মায়ের যে সন্ধ্যা আরতি বা মায়ের যে গান, সে গান বাজতে লেগেছে। আর আমরা নিজেরা আমাদের পরিবেশের সঙ্গে আমরা ঠিক এইটাকে মেনে নিতে পারি না। তার কারণ আমাদের পাশেই কিছু মন্দির আছে, সেখানে যদি সন্ধ্যেবেলায় আর ভোরবেলায় যদি গান এরকমভাবে বাজানো হয়, তাহলে তারা সেই মন্দিরে এসে অবজেকশন জানায় গান বাজানোর জন্য। আর এরা দেখো, যাই হোক যেমনই হোক না কেন, কিন্তু এটার ক্ষেত্রে ওরা কিন্তু বিরোধ করে না। আর আমাদের তারা ভালো করে দেখে রাখুন, আমাদের বাড়ির পাশে কিছু মন্দির আছে এরকম হয়, ঠিক আছে, তারা ভালো করে দেখুন, এটার সঙ্গে তারা অভ্যস্ত। কারণ মন্দির তো অবশ্যই, মন্দিরে তো ভগবানের গান বাজবেই, তাই না? তাতে কি করি আমরা? বিরোধ করি। আমাদের সেটা বিরোধ করা কখনোই উচিত নয়। অন্তত এই তামিলনাড়ুর কিছু মন্দিরকে দেখে আমাদের শেখা উচিত। জয় শ্রীরাম, সকলে ভালো থাকবেন, রাম রাম।